কুমিল্লায় এক মাজার থেকে এক ভণ্ড পীরের নাতি গালি দিল সোশ্যাল মিডিয়ায় নবীজিকে। তো সোশ্যাল মিডিয়ায় গালি দেওয়া মানে তো পাবলিকের সামনেই গালি দেওয়া, কারণ পাবলিকের সামনে বললে হয়তো 10 জনে শুনতো, সোশ্যাল মিডিয়ায় বললে হাজার জন দেখবে, লক্ষ জন দেখবে। সেখানে বসে গালি দিল, এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই। পাবলিক কেন প্রতিবাদ করতে ছুটে গেল, এটা নিয়ে আর হলুদ মিডিয়া সাংবাদিকদের ঘুমই নাই। আল্লাহ রসুলকে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, ট্রোল করে, ভাবটা এমন নবীজি যেন ওদের কি ক্ষতি করে ফেলেছে। অথচ যেই নবীকে আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছিলেন রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল মুসলিমিন না, রাহমাতাল্লিল মুমিনিন না, রাহমাতাল্লিল আলামিন, আপনাকে বানিয়েছে সমস্ত জগৎবাসীর জন্য। সমস্ত জগৎ, খালি এই জগৎ না, খালি মানব জগৎ না, মানব জগৎ, জিন জগৎ, উদ্ভিদ জগৎ, ফেরেশতা জগৎ, প্রাণী জগৎ, জড় জগৎ, যত জগৎ হতে পারে সমস্ত জগতের জন্য রহমত বানিয়ে দিয়েছি আপনাকে। যাকে আল্লাহ সবার জন্য রহমত বানালেন, তাকেও গালি দেওয়াকে কিছু মানুষ নিজেদের স্বাধীনতার অংশ মনে করে। নাউযুবিল্লাহি মিন যালিক। এমনকি ওই গালিবাজরা গালি দেওয়ার পরেও তাদেরকে নিয়ে তত বেশি মাথা ব্যথা থাকে না, যত বেশি মাথা ব্যথা থাকে ওদের বিরুদ্ধে প্রতিবাদকারীদেরকে নিয়ে। দেখেছেন কুমিল্লায় এক মাজার থেকে এক ভণ্ড পীরের নাতি গালি দিল সোশ্যাল মিডিয়ায় নবীজিকে। তো সোশ্যাল মিডিয়ায় গালি দেওয়া মানে তো পাবলিকের সামনেই গালি দেওয়া, কারণ পাবলিকের সামনে বললে হয়তো 10 জনে শুনতো, সোশ্যাল মিডিয়ায় বললে হাজার জন দেখবে, লক্ষ জন দেখবে। সেখানে বসে গালি দিল, এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই। পাবলিক কেন প্রতিবাদ করতে ছুটে গেল, এটা নিয়ে আর হলুদ মিডিয়া সাংবাদিকদের ঘুমই নাই। তার মানে গালিবাজ গালি দেওয়ার স্বাধীনতা পাবে, কিন্তু মুসলমান প্রতিবাদের স্বাধীনতা পাবে না। বরং প্রতিবাদের দায়িত্ব সরকারের উপর ছেড়ে দিতে হবে। মনে চাইলে কিছু করবে, না মনে চাইলে স্যালুট দিয়ে বসে থাকবে। আর আমাকে আপনাকে দেখে দেখে, এগুলো দেখে দেখেও শুধু ললিপপই চুষতে হবে, কিচ্ছু বলা যাবে না। বললে ওদের কলিজায় গিয়ে আঘাত লাগবে। হ্যাঁ, ওর নেতারে নিয়ে বলেন ঠিকই জ্বলে উঠবে, নেত্রীকে নিয়ে বলেন ঠিকই জ্বলে উঠবে, ওর বাপমাকে নিয়ে বলেন ঠিকই জ্বলে উঠবে, খালি নবীকে নিয়ে বলেন এর মধ্যেই স্বাধীনতা খুঁজে বেড়াবে। অথচ নবীর সাহাবীদের জিন্দেগি খুললে আজও পাওয়া যায় ইতিহাসের গ্রন্থে, যুদ্ধ চলছে, একপাশে কাফেররা, একপাশে মুসলমানরা। মুসলমানদের মধ্যে কিছু সাহাবী আছেন, আর বাকি যারা আছেন অধিকাংশই তাবেঈ। আল্লাহ রসুলের ওফাতের পরের কথা এটা। তো ওই যুদ্ধ চলাকালে কাফেরদের শাড়ির ভেতর থেকে এক কাফের নবীকে গালিগালাজ শুরু করে দিল। কেন? কারণ ওই বাংলায় একটা কথা বলে না, রেগে গেলেন তো হেরে গেলেন। যুদ্ধের ময়দানে অথবা বিতর্কের ময়দানে অথবা এমনি ফাইটার ময়দানেও আপনি যদি প্রতিপক্ষকে রাগিয়ে দিতে পারেন, আপনি সহজে জিতবেন। কারণ রাগের মাথায় তার কাজগুলো স্বাভাবিক হবে না, বরং এর মধ্যে সে এমন কিছু ভুল করে ফেলবে, ওই একটা ভুলই যথেষ্ট আপনার জন্য তাকে দমিয়ে দেওয়ার জন্যে। আর যুদ্ধে তো রাগের মাথায় যুদ্ধ করলে অবশ্যই তারা ভুল করবেই করবে। তো এখন মুসলমান সবচাইতে বেশি রাগান্বিত হবে আল্লাহকে নিয়ে কিছু বললে, নবীকে নিয়ে কিছু বললে, এটা ওরা ভালো করেই জানে। এজন্য গালি দিতে থাকলো নবীকে। এক সাহাবী তিনি তার ঘোড়ার পিঠে বসা ছিলেন, চিৎকার করে বলে উঠলেন, এই জালেম শোনো রাখ, আল্লাহর নবীর ব্যাপারে আর একটা কটূক্তি করবি না, না হলে আমরা কিছুতে এটা সহ্য করে নেব না। তো সেই সাহাবী সুন্দরভাবেই বললেন তাকে, কিন্তু এতে তার হৃদয়ে কোনোই পরিবর্তন আসলো না। সে চিন্তা করলো, ওই সাহাবী কোথায়, সে কোথায়, সে তো কাফেরদের প্রোটোকলের মধ্যে আছে। এখন তিনি দূর থেকে তাকে হুঙ্কার দিতে পারবেন, কিন্তু তার পর্যন্ত পৌঁছবেন কিভাবে? তীর মারলেও এত মানুষ ভেদ করে তার বুকে তো তীর লাগার কথা না, আর তরবারি নিয়েও যদি মারতে যান এত হাজার মানুষের ভেতরে তার পর্যন্ত পৌঁছা তো সম্ভব না। সে মাঝখান থেকে গালি দিচ্ছে, দেখ না। এদিকে সাহাবী যা বলার বলুক, কিন্তু সে কিচ্ছু তো করতে পারবে না। তো সেই সাহাবী সতর্ক করলেন, কিন্তু সতর্কতা তার কোনো কাজে লাগলো না। ওই পাগল ভেবেছে যে তার হায়াত মউত সব তো মনে হয় ওই হুঙ্কার দাতার হাতে, অথচ সে জানে না সবকিছু নিয়ন্ত্রণ একজনই করেন, তিনি কে? এগুলো তো ওই জামানার কাফেরের কথা কি বলবেন, এই জামানার নামধারী মুসলমানরাই তো বোঝে না। যদি বুঝতো তাহলে এই বুড়াকালেও এদিক সেদিক পালিয়ে বেড়াতে হতো না। ওলামায়ে কেরাম অতীতে যে সতর্কগুলো করেছিলেন, ওই সতর্ক বার্তাগুলো যদি শুনতো তাহলে এখন এই বয়সে এদিক সেদিক গিয়ে নতুন করে ঘাঁটি গাড়া লাগতো না। তো সেই সাহাবী তাকে সুন্দরভাবে বললেন, কাজ হলো না, কাজ তো হলো না, হলোই না। সে গালির মাত্রা আরো বাড়িয়ে দিল। এই সাহাবী এবার চিৎকার করে বললেন, শোন, আমার নাম এটা, আমার বাবার নাম এটা, আমার মায়ের নাম এটা, তুই আমাকে গালি দে, কিচ্ছু বলবো না। আমার বাপরে গালি দে, তাও কিচ্ছু বলবো না। এমনকি আমার মায়ের নামটাও বলে দিলাম, আমার মারে গালি দে, তাও কিচ্ছু বলবো না। কিন্তু আরেকবার যদি আল্লাহ নবীকে নিয়ে তুই কিছু বলিস, আমি কিন্তু আর কিছুতেই বসে থাকতে পারবো না। কিন্তু বাংলায় বলে চোরা না শোনে ধর্মের কাহিনী, স্বাভাবিক ব্যাপার। মাগরিবের পর এত লম্বা বয়ান হলো, লাস্টে গিয়ে ঘোষণা শুনলাম হুজুরের খাদেমের মোবাইলে চুরি হয়ে গেল। কে চুরি করলো? এতক্ষণ যারা বয়ান শুনেছে এদের মধ্যেই কেউ কেউ হয়তো, যে হয়তো ঠিক ঠিকও বলেছে, হয়তো নারায় তাকবীরও বলেছে, হয়তো ওয়াজ শুনে কান্নার অভিনয় করেছে, আর যাওয়ার সময় মুসাফাহাটা হাতের সঙ্গে না করে পকেটের সঙ্গে করেছে। হুজুরদের মালে নাকি বরকত থাকে, বরকত তো হুজুরের মালটা যদি নিয়ে রাখে দেওয়া যায়, ব্যাস তার ঘরে বরকত আর বরকত এসে পুরো ঘর ভরে যাবে। তো এখন তো চোরা না শুনে ধর্মের কাহিনী। তো সেই সাহাবী বলছেন কাজ হচ্ছে না, সে তার গালি চালিয়ে দিচ্ছে। এবার তাকেও দিচ্ছে না, তার বাবাকেও না, তার মাকেও না, আল্লাহ নবীকে টার্গেট করেই গালি দিচ্ছে। এবার সেই সাহাবী ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে নেমে গেলেন, নেমে তরবারিটা কোষমুক্ত করলেন, তরবারি বের করলেন, বের করে কাফেরদের কাতারের দিকে ছুটে যেতে লাগলেন। তার সাথীরা বাধা দিল, আরে আপনি কি করেন? আমরা যুদ্ধের ময়দানে আছি, আগে যুদ্ধ শেষ হোক, আমরা যদি বিজয়ী হই, এর আগে যদি ও এমনি মরে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি নাও মরে, বিজয়ী হওয়ার পর আমরা গ্রেফতার করব ওকে, এরপর আমরা কোরআনের বিচার, আল্লাহ রসুলের শেখানো বিচার কায়েম করব ওর উপরে। কিন্তু এভাবে আপনি একা কি করবেন? আপনি তো ওর পর্যন্ত পৌঁছতে পারবেনই না, উল্টো সুইসাইড হবে, এটা আত্মহত্যার নামান্তর হবে, নিজেও মরবেন কিন্তু ও বেঁচে থাকবে, ও আর গালি ঠিকই চালায় যাবে। সুতরাং মাথা ঠান্ডা করেন, একা ছুটে যাওয়ার কোনো দরকার নাই। সেই সাহাবীকে জবাব দিলেন জানেন? তিনি জবাব দিলেন, আল্লাহর নবীর ইজ্জতই যদি হেফাজতে না থাকে, আমার দুনিয়াতে বেঁচে থেকে কি হবে? দরকার নেই আমার বেঁচে থাকা, আমি আমার সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা চালাবো নবীর ইজ্জত হেফাজতের জন্য। এতে যদি আমি সফল না হই, আমি যদি শহীদ হয়ে যাই, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ যদি হায়াত কিছু সময়ের জন্য দীর্ঘ করে দেন, আমি এই গালিবাজকর প্রাপ্য বুঝিয়ে দেবই দেব ইনশাআল্লাহ। এই কথা বলে সেই যে ঢুকে গেলেন কাফেরদের সারির ভেতরে। মুসলমানের সামনে টেকার মতো কোন কাফের আছে? ওরা এসেছে কেউ পয়সার জন্য, কেউ প্রমোশনের জন্য, কেউ নাম লাগানোর জন্য, আর মুসলমান গিয়েছে শহীদ হওয়ার জন্য। শাহাদাতকে এত বেশি ভালোবাসে ওরা, জীবনকেও অত বেশি ভালোবাসে না। তো তিনি যখন তরবারি চালাতে শুরু করেছেন, আর দুই একটা সামনে থেকে কচুকাটা হয়ে পড়ে গেছে, এবার ভয় আর কেউ সামনে কাছাকাছি আসছে না। তো তিনি যেতে যেতে তরবারি চালাতে চালাতে ওই গালিবাজ পর্যন্ত পৌঁছে গেলেন। গিয়েই ওর গর্দান বরাবর তরবারি চালালেন, ওর মাথাটা দেহ থেকে আলাদা হয়ে গেল। পেছন থেকে আরেকজন কাফের এই সাহাবীর গায়েও আঘাত এনে বসলো, সেই সাহাবীও শহীদ হলেন। তো নিজের জানের বিনিময়েও আল্লাহর নবীর ইজ্জত হেফাজত করে গেলেন। তো আল্লাহ রসুলকে তো আল্লাহ তাআলা রাহমাতাল লিল আলামিন বানিয়েছিলেন, তামাম জাহানের জন্য রহমত, এমনকি কাফেরদের জন্য তো রহমত। অনেকে বোঝে না যে কাফেরদের জন্য নবী আবার রহমত হয় কিভাবে। আপনি অন্য নবীর ইতিহাস পড়েন, লূত আলাইহিস সালাম এলাকা ছেড়ে যেতে শুরু করলেন আল্লাহর আদেশে। আল্লাহ বলে দিলেন, যাচ্ছেন যান, আপনি বাহিনীর পেছনে থাকেন, আর আপনাদের সবাইকে বলে দিয়েন ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদ, কেউ খবরদার পেছনে গর্দান ঘুরিয়ে তাকাবেন না, যাবেন সামনের দিকে যেতে থাকবেন, মাথা ঘুরিয়ে কেউ পেছনে তাকাবেন না। কেন জানেন? ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম ইন্না মাউইদাহুমুস সুবহ আলাইসা সুবহু বিকারিব। সকাল বেলায় ওদের উপর আল্লাহর দেওয়া ওয়াদা অনুসারে গজব নেমে আসবে, আযাব নেমে আসবে, এমনকি আপনার স্ত্রীও বাঁচবে না এটা থেকে। আপনার স্ত্রী যেহেতু ওদের সঙ্গে মিলে আপনার বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সুতরাং এই রাজাকার দ্বীনের বিরুদ্ধে যারা রাজাকারি করেছে ওর পরিণতি আর ওদের পরিণতি একই হবে। তা আপনি বের হতে দেরি, ওর ধ্বংস হতে, গজবগ্রস্ত হতে দেরি না। অতীত অধিকাংশ নবীর ইতিহাসে দেখবেন এমন, নবী যেতে দেরি, পুরো এলাকা তছনছ হতে দেরি না। কিন্তু আমার হাবিবের জিন্দেগির দিকে তাকান, আল্লাহ রসুল তায়েফে গেলেন, তায়েফবাসী পাথর মেরে মেরে নবীকে চলে যেতে বাধ্য করলো। আল্লাহ রসুল মক্কায় দাওয়াত দিতে শুরু করলেন, এমন জুলুম এমন নির্যাতন হলো, নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হলেন। তো অন্য নবীর চাইতে আমার নবীর দাম কম নাকি বেশি? দাম যদি বেশি হয়, যেই মাত্র আমার নবী বের হচ্ছেন সঙ্গে সঙ্গে তো পুরো এলাকাও তছনছ হয়ে যাওয়া উচিত ছিল, পুরো এলাকাও ধ্বংস হওয়ার কথা ছিল। এমনকি তায়েফ থেকে নবী যখন আসছিলেন, ফেরেশতাও তো অনুমতি চাওয়ার জন্য চলে এসেছিল, ইয়া রাসূলুল্লাহ খালি অনুমতি দেন, দুই পাশের পাহাড়কে চাপা দিয়ে সবগুলোকে ভর্তা বানিয়ে এখানেই মেরে ফেলি, এখানেই ধ্বংস করে দেই, আপনি শুধু অনুমতি দেন। আল্লাহ রাসূল অনুমতি তো দেনই নাই, উল্টা আল্লাহকে বলেছেন, আয় আল্লাহ আমার দিলে বড় আশা, ওরা যদি ঈমান নাও আনে, ওদের পরবর্তী প্রজন্ম এমন হবেই হবে যারা তোমার একত্ববাদে বিশ্বাসী হবে, একমাত্র তোমার গোলামি কবুল করে নেবে। পরবর্তী প্রজন্ম নিয়ে আসা, আমাদের পূর্ববর্তীরা যে মেহনত করে গিয়েছেন তাদের জেনারেশনের মধ্যে যদিও নাস্তিক্যবাদ, বামপন্থা এগুলো ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল, ওই সময় যারা পড়ালেখা করত ওই বাম আদর্শের কিছু ছোঁয়া অধিকাংশের গায়ে লাগতো, কিন্তু আলহামদুলিল্লাহ সেই দাওয়াত চলতে চলতে আজকে ফলাফল দেখেন, এখন আর কওমি মাদ্রাসা লাগে না। এই গতকালও ময়মনসিংহে একটা মাহফিল করেছি, মাহফিলের আয়োজক কারা জানেন? আজকের আয়োজক তো মাদ্রাসা, পারকুল মাদ্রাসা, প্রাচীন মাদ্রাসা। আর গতকালের মাহফিলের আয়োজক ছিল একটা হাই স্কুলের এসএসসি 2021 ব্যাচ। হাই স্কুল, মাদ্রাসা না, কওমিও না আলিয়াও না, হাই স্কুল। আবার হাই স্কুলের প্রধান শিক্ষকের নাম কি? আমি সভাপতির নাম মাহফিলে তো আমরা ব্যানারটা নিয়ে শুরুতে নামটা পড়ি না, লিফলেটটা হাতে নিয়ে, তো এখন নাম পড়লাম যে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, এরপর লেখা আলহাজ হযরত মাওলানা হাফিজউদ্দিন সাহেব, নামটা আমার মনে আছে, আলহাজ হযরত মাওলানা হাফিজউদ্দিন সাহেব। এতটুকু পরে আমার মনে হচ্ছিল এরপরে হয়তো লেখা থাকবে মুহতামিম অমুক মাদ্রাসা বা শাইখুল হাদিস তমুক মাদ্রাসা, কিন্তু এরপর লেখা প্রধান শিক্ষক এই উচ্চ বিদ্যালয়। উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি হাফেজ সাহেব, তিনি মাওলানা সাহেব, আলহামদুলিল্লাহ তিনি হযরত মাওলানা আলহাজ হজ করে এসেছেন, মাওলানা হয়েছেন, স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন। তখন প্রথমে দেখি আমার মাথায় আসলো, এই যে এখন সবগুলো ইসলামী দল রাস্তায় রাস্তায় আন্দোলন করছে যে প্রতিটা প্রাইমারি স্কুলে আর কিছু পারো বা না পারো, অন্তত একজন করে বিশেষায়িত ধর্ম শিক্ষক দাও, একজন করে বিশেষায়িত ধর্ম শিক্ষক দাও। তো শিক্ষক যদি আসলে বাচ্চাদেরকে ধর্মের মূল বিষয় সম্পর্কে অবহিত করে, এই স্কুলের বাচ্চাগুলো জামানার ওমর, জামানার হামজা, জামানার খালেদে পরিণত হবে ইনশাআল্লাহ।